এত রাশি রাশি স্বর্ণ বাপের জন্মেও দেখিনি দাদা, আজ ভালোই দান মারা হয়েছে, কি বলো? পরপর এরকম কয়েকটা খ্যাপ যদি পাওয়া যায় তবে আমাদের আর বড়লোক হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। সে আমাদের ধরার জন্যই বই কি। বলি কি শোনো, এই দেশে আর থাকা যাবে না, চলো ধরা পড়ার আগে এই রাজ্য থেকে কেটে পড়ি। যা বলেছ, সময় থাকতেই ভিন্ন রাজ্যে পাড়ি দিতে হবে। নাও আর দেরি করো না, এবার জিনিসপত্র গুছিয়ে উঠে পড়ো দেখি।
তারপর শ্যামল আর কমল চুরি করা সব জিনিসপত্র নিয়ে ভিন রাজ্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। এরপর তারা হাঁটতে হাঁটতে এক ডোবার ধারে আসলো।
দাদা, খুব জল তেষ্টা পেয়েছে গো, চলো খানিক জিরিয়ে তারপর হাঁটা শুরু করি। জল খাবি? বেশ, যা তাহলে, আমি এই গাছের নিচে বসছি।
শ্যামল তখন গাছের নিচে বসে ভাবছিল এত এত টাকা করে দিয়ে সে কি করবে। হঠাৎ তার মাথায় একটা ফন্দি এলো।
এসব সোনা গহনা টাকা করি দুটো ভাগ হয়ে যাবে, ভাগের বিরাট একটা অংশ তো কমলকে দিতে হবে। না না, তা হতে পারে না, আমার চুরি করা এক কানা করিও দেব না কাউকে।
দিবি না বেশ, কিন্তু বেঁচে থাকলে তো আর তা হবে না। তুই এক কাজ কর, কমলটাকে এখানেই মেরে ফেল, যা, তাহলে আর তোর সম্পত্তির ভাগ ওকে দিতে হবে না।
দরকার হলে দরকার হলে তাই করব, তবু আমার সম্পত্তি কাউকে দেব না। কি হয়েছে দাদা, এভাবে কার সাথে ফুসুর ফুসুর করে কথা বলছো? কার সাথে বলছি এই দেখ তাহলে।
শ্যামল তখন তার পিছন থেকে একটা ছোড়া বের করলো এবং কিছু বুঝে ওঠার আগেই তা দিয়ে কমলকে আক্রমণ করলো।
কি করলে দাদা, শেষমেশ তুমি আমায় হত্যা করলে, এই ছিল তোমার মনে? একদিন বলেছিলাম না, টাকার জন্য শ্যামল যা ইচ্ছে তাই করতে পারে, আজ দেখলি তো।
এই বলে শ্যামল কমলকে ফেলে দিল। তারপর সব টাকা পয়সা নিয়ে সেখান থেকে চলে গেল। এর বহুদিন পর শ্যামল বিয়ে করে সংসারী হলো, আর কমল ভূত হয়ে ডোবার ধারে অশ্বত্থ গাছটায় বাস করতে শুরু করলো।
আমাকে ভূত বানিয়ে অনেক সুখে আছো দাদা। লোকের মুখে সেই সব কথাই শুনতে পাই, কিন্তু কপালে সইবে না সেই সুখ। জানো না, সুখে থাকলে কেলায় ভূত।
সেদিন হাট ভাঙতে ভাঙতে সন্ধে হয়ে এলো।
বেলা যে প্রায় শেষ হয়ে এলো, বড় বিপদে পড়ে গেলাম যে, এখন কি করে এত দূরের পথ পাড়ি দেব?
এমন সময় এক গরুর গাড়ি দেখতে পেল। সেটি হেঁকে শ্যামল বলল,
ও ভাই, ও ভাই, তা যাবে কোথায়?
আমি যাব শিমুল পারুল।
আরে আমার গায়ের উপর দিয়ে তো তুমি যাবে, আমি হিরণ কেশি নামবো।
বেশ বাবু, তাহলে আমার গাড়িতে উঠে বসুন, আমি আপনাকে গায়ে নামিয়ে দেব।
শ্যামল তখন গরুর গাড়িতে চড়ে বসল। তারপর সেই গাড়ি জঙ্গলের মধ্যে দিয়ে গায়ের দিকে যেতে শুরু করলো। এক সময় সেটা সেই ডোবার ধারে এসে পৌঁছলো। কমল অশ্বত্থ গাছে বসে বসে দূর থেকে গাড়ির ভিতরে শ্যামলকে দেখতে পেল।
শ্যামল ভাইয়া দেখছি হ্যাপি বাজার সদাই করে গায়ে ফিরছে। এই এক সুযোগ, এই সুযোগে ওকে মেরে জমের বাড়ি পাঠাতে পারবো। কিন্তু কিন্তু মেরে ফেললে তো সবই শেষ, তার চেয়ে বরং ওদের ভয় দেখায়। এমন ভয় দেখাবো যে বাপ ডেকেও কুল পাবে না।
যেই ভাবা সেই কাজ। কমল তখনই শ্যামলের কেনা রুই মাছটার ভিতরে ঢুকে গেল।
কি হলো গারোয়ান, গাড়ি থামালে কেন?
আমি তো গাড়ি থামাইনি বাবু, গরুগুলাই যে সামনে যাচ্ছে না।
কি ব্যাপার বলো তো?
তেমন কিছু না, এই অশ্বত্থ গাছে এক ভূত থাকে, সেজন্যই রাত বিরেতে এই পথে গাড়ি নিয়ে গেলে একটু সমস্যা হয় আর কি।
ভূত থাকে? এই অসত্য গাছের পাশের ডোবাই তো বহু বছর আগে কমলকে মেরে রেখে গিয়েছিলাম, ও মরে গিয়ে ভূত হয়ে যায়নি তো আবার?
এর মধ্যে গাড়ি চলতে শুরু করলো। এসব সাত পাঁচ ভাবতে ভাবতে শ্যামল নিজের গায়ে ফিরে এলো।
এই নাও গিন্নি, তোমার জন্য কত বড় রুই মাছ নিয়ে এসেছি দেখো।
ও মা গো, এত বড় রুই মাছ এনেছো তুমি? আমি এমন মাছ জীবনেও দেখিনি গো, এখনো কেমন তরতাজা হয়ে আছে। গিন্নি তখন সেই মাছ কাটতে শুরু করলো, কিন্তু তখনই এক অদ্ভুতুড়ে ঘটনা ঘটল। মাছের পেট থেকে একটা ধোঁয়া বের হয়ে চারপাশ ঘিরে ফেলল।
<laughs> কি গো বৌঠান, আজকে মাছ রান্না হবে নাকি?
এ কি হলো লা? অমন করে কে হাসছে? ও গো!
এই বলে গিন্নি অজ্ঞান হয়ে গেল। এদিকে ডাক শুনে শ্যামল রান্নাঘরে এসে দেখল গিন্নি অজ্ঞান হয়ে পড়ে আছে।
কি হয়েছে তোমার? এভাবে অজ্ঞান হয়ে গেলে যে?
ধোঁয়া, ধোঁয়া, ধোঁয়া থেকে কেউ আমায় ডাকলো।
কোথায় ধোয়া, কোথায় মানুষ? তুমি ভুল দেখেছো গিন্নি, এখানে কেউ নেই।
এরপর থেকে শ্যামলের বাড়িতে সব ভুতুড়ে কাণ্ড কারখানা ঘটতে শুরু করলো। কোনো রাতে বাসন কোসন ভাঙার শব্দ শোনা যেত, তো কোনোদিন বা হাঁড়ির খাবার কেউ খেয়ে যেত।
আহ, অনেকদিন পর পেট ভরে খাচ্ছি, দেখে বোঝাই যাচ্ছে ওদের দিন ঘুরেছে। শ্যামলদা তো আমার ভাগে টাকা পয়সা দিয়ে খুব সুবিধাই করেছে।
এদিকে শ্যামল আর তার বউয়ের অবস্থা দিন দিন নাজুক হতে শুরু করলো।
কি করি বলতো, শান্তিতে যে একটা মুহূর্তও থাকতে পারছি না। কোনো অঘটন ঘটবে নাকি, সারাক্ষণ যে এই ভয়ে থাকতে হয়।
আমার মনে হচ্ছে এটা কোনো ভূতের কাণ্ড কারখানা। তুমি যেদিন মাছ নিয়ে বাড়ি ফিরেছিলে সেদিন থেকে ওর উপদ্রব শুরু হয়েছে। বলি কি, তুমি এবার কোনো তান্ত্রিক বাবাকে নিয়ে এসো, তিনি নিশ্চয়ই ওর উপদ্রব থেকে আমাদের বাঁচাতে পারবেন।
ঠিক বলেছ গিন্নি, আমিও তাই ভাবছিলাম। কাল ভোরেই আমি তান্ত্রিকের কাছে যাব।
পরদিন শ্যামল পাশের গ্রাম থেকে এক তান্ত্রিক নিয়ে এলো। তিনি বাড়িতে ঢুকেই বললেন,
ঘোর অমঙ্গল, ওই বাড়িতে ঘোর অমঙ্গলের ছায়া পাচ্ছি।
ও মঙ্গল বাবা, আমরা তো আপনার কথা কিছুই বুঝতে পারছি না।
এখানে এক অতৃপ্ত আত্মা বাসা বেঁধেছে, ও কিছুক্ষণের মধ্যেই তোদের হত্যা করবে।
সে সে কি বলছেন বাবা, আমরা মারা যাব? কেন আমরা মারা যাব কোনো এক আত্মার হাতে?
এখনো বুঝতে পারছিস না কিছু? সেদিন এই সেই হত্যার ঘটনা মনে আছে? তুই সামান্য কিছু গহনার জন্য তোর বন্ধুকে হত্যা করেছিলি, সে তার প্রতিশোধ নিচ্ছে।
কি, তুমি একজন খুনি? ও বাবা গো, এ কি করলে তুমি? একজন খুনির কাছে আমায় বিয়ে দিলে?
এখন আর কেঁদে কি হবে গিন্নি, যা হয়ে গেছে তা তো হয়েই গেছে। এখন কিভাবে বাঁচা যায় সেটা নিয়ে ভাবো। বাবা, সেই আত্মার হাত থেকে বাঁচার কি কোনো উপায় নেই?
উপায় আছে। কমলের ভাগের অংশটুকু তুই যদি ফিরিয়ে দিস, তবেই তোরা তার হাত থেকে রেহাই পাবি।
ওগো, লাগবে না আমার টাকা পয়সা সোনা দানা, তুমি অর্ধেক সম্পত্তি দিয়ে দাও। দরকার লাগলে আমাদের গুলো দিয়ে প্রাণ রক্ষা করো আগে।
তোমাদের গুলো লাগবে না, কেবল কমলের অংশটুকু রাজ্যের সব দরিদ্র মানুষদের দান করো, যাতে তারা তাদের কষ্ট দূর করতে পারে।
তান্ত্রিকের কথা মতো শ্যামল তার অর্ধেক সম্পত্তি গরিব দুঃখীদের দান করলো।
এই কয়দিন আমি গরিব দুঃখীদের দেখে তাদের কষ্ট বুঝতে পেরেছি। তারা কত কষ্ট করে জীবন যাপন করে, আর আমরা কিনা চুরি ডাকাতি করে সেগুলো কেড়ে নিই।
তোমার শুভ বুদ্ধির উদয় হয়েছে দাদা, আমি এটা সেদিনই বুঝতে পেরেছিলাম।
দাদা? আপনি আমাকে দাদা বলছেন কেন? আপনি কে বলুন তো?
আমি তোমাদের কমল।
কমল, তুই তুই মারা যাসনি?
না না দাদা, তুমি আঘাত করে চলে আসার পর সেই পথ দিয়ে এক সাধু যাচ্ছিলেন, তিনি আমার প্রাণ রক্ষা করেন। তারপর তার সাথে দেশে দেশে ঘুরে অনেক কিছু শিখতে পারি। তিনি মারা যাওয়ার সময় তার সব ক্ষমতা আমায় দান করে দিয়েছেন। তারপরে একদিন ভাবলাম তুমি ভুল রাস্তায় চলছো, তোমাকে পথ দেখানো উচিত। আর তারপর থেকেই সাধু বাবার দেওয়া শক্তি দিয়ে আমি তোমার সাথে এগুলো করেছি, যাতে তুমি ভালো রাস্তায় চলে আসো।
বেশ করেছিস ভাই, তুই আমার চোখ খুলে দিয়েছিস। আমি তোর কাছে আজীবন ঋণী হয়ে থাকবো। তুই ফিরে এসেছিস, সেই খুশিতে আমি বাকি টাকা পয়সাও গরিব দুঃখীদের দান করব।
এরপর।